Ready, one, two, go.
Okay, hello everyone. My name is Shefa Uddin. I'm the councilwoman of Franklin Township, Somerset, New Jersey. Today I'm here meeting with my brother, Shumon Bhai here. I'm giving him a plaque of just a small token from Franklin Township for all the work that he's been doing, all the humanitarian work. We're so proud of his work. We want to be with him. We want to make sure there are more leaders like him, and especially for our younger generation, we want to set example. So you are an example. This is the first plaque that we're giving to Shumon Bhai from Franklin Township for a Desi person. So congratulations and thank you for all the work. And we look forward to always working with you and partnering with anything that you may need.
Thank you, thank you. আসলে উনি শেফা উদ্দিন, উনি তো অনেক আগেই আপনারা জানেন অনেকেই যে আমার এলাকায় একটা ব্রিজ উদ্বোধনের সময় উনি গিয়েছিলেন ওনার পরিবার সহ, এবং আমার এলাকায় ওনার বাবার নামে একটা ব্রিজ উৎসর্গ করা আছে, ডেডিকেট করা আছে। আর আমি যখনই আসি আমেরিকাতে, তখন ওনার যে সমারসেট যে এলাকা, এই এলাকায় আমি যাই এবং এত বেশি গোছানো এবং এত বাংলাদেশি যারা অরিজিন আছেন তাদের মধ্যে যারা অনেক ভালো করতেছেন এর মধ্যে উনি একজন। তো যে সম্মানে আমাকে উনি ভূষিত করলেন, আমি চেষ্টা করব যে আরো বেশি মানে মানবিক কাজগুলা করে যেন আমি যারা প্রবাসী আছেন তাদেরকে আরো বেশি নিয়ে যেতে পারি বাংলাদেশে, বাংলাদেশে তারা যেন ইনভেস্ট করতে পারেন এবং বাংলাদেশটাকে প্রবাসীদের জন্য আরো বেশি বসবাসযোগ্য করার জন্য একজন এমপি হিসেবে যা যা করা দরকার এটা আমি এমনিতেই করতে চাই এবং আজকে যে আমাকে যে ডেডিকেট করলেন এটা আমাকে আরো বেশি অনুপ্রাণিত করবে। ভালো থাকুক বাংলাদেশের যারা আছেন, আর বিশেষ করে ওনার টাউনশিপের যারা আছেন তাদের প্রতি আমার কৃতজ্ঞতা। Thank you, thank you all.
দাঁড়িয়ে থাকেন, দাঁড়িয়ে থাকেন, দাঁড়িয়ে থাকেন।
দাঁড়িয়ে থাকেন, দাঁড়িয়ে থাকেন, একটা ছবি।
দাঁড়িয়ে থাকেন।